জিম্বাবুয়ের বিরুদ্ধে সদ্য সমাপ্ত টেস্ট সিরিজে এক কথায় অপ্রতিরোধ্য ছিলেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। দুটি ম্যাচের সেই সিরিজে ব্যাট ও বল হাতে তিনি উপহার দিয়েছেন অসাধারণ ইনিংস। আর এই অসাধারণ নৈপুণ্যের সুবাদেই তিনি এপ্রিল মাসের বিশ্বসেরা খেলোয়াড়ের জন্য মনোনয়ন লাভ করেছিলেন। এই সেরার দৌড়ে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে ছিলেন জিম্বাবুয়ের ফাস্ট বোলার ব্লেসিং মুজারাবানি এবং নিউজিল্যান্ডের গতি তারকা বেন সিয়ার্স। তবে এই দুই প্রতিদ্বন্দ্বীকে পেছনে ফেলে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের দুই কিংবদন্তি সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিমের পর তৃতীয় বাংলাদেশি হিসেবে আইসিসির মাসসেরা খেলোয়াড়ের সম্মানজনক খেতাব অর্জন করলেন মেহেদী হাসান মিরাজ। দেশের এই অলরাউন্ডারের জন্য এটিই প্রথম আইসিসি মাসসেরা খেলোয়াড়ের স্বীকৃতি। যদিও দুর্ভাগ্যবশত প্রথম টেস্টে বাংলাদেশ ৩ উইকেটে জিম্বাবুয়ের কাছে পরাজিত হয়েছিল। এরপর চট্টগ্রামে অনুষ্ঠিত দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। স্বাগতিকরা এক ইনিংস এবং ১০৬ রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে সিরিজের সমতা ফিরিয়ে আনে। আর এই ম্যাচটিতে টাইগারদের জয়ের প্রধান কাণ্ডারি ছিলেন মেহেদী হাসান মিরাজ। ব্যাট ও বল হাতে মিরাজ দেখান তার অলরাউন্ডার নৈপুণ্য। এমন অলরাউন্ড নৈপুণ্যের জন্য ম্যাচ সেরার পুরস্কারটিও তার হাতেই ওঠে। আইসিসির মাসসেরা খেলোয়াড় নির্বাচিত হয়ে স্বভাবতই উচ্ছ্বসিত ও গর্বিত মেহেদী হাসান মিরাজ। তিনি এই আন্তর্জাতিক স্বীকৃতিকে অত্যন্ত সম্মানের বলে মনে করেন। এই টাইগার অলরাউন্ডার তার প্রতিক্রিয়ায় জানান, আইসিসির মাসসেরা খেলোয়াড় নির্বাচিত হওয়াটা এক অবিশ্বাস্য সম্মানের বিষয়। যে কোনো ক্রিকেটারের জন্যই আইসিসির স্বীকৃতি সর্বোচ্চ প্রাপ্তি এবং বিশ্বব্যাপী ভোটের মাধ্যমে নির্বাচিত হওয়াটা আমার কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তিনি আরও যোগ করেন, এই ধরনের মুহূর্তগুলো আমার খেলোয়াড়ি জীবনের পথচলাকে স্মরণ করিয়ে দেয়। ক্যারিয়ারের শুরুতে ২০১৬ সালের অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে সেরা খেলোয়াড় নির্বাচিত হওয়াটা আমার জন্য বিশাল এক অনুপ্রেরণা ছিল। এই পুরস্কারটিও ঠিক তেমনই একটি বিশেষ অর্জন।